الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي
এই মুনাফিকরা যেই কষ্ট আল্লাহ রসুলকে দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত কষ্ট ইহুদি এবং এই মুনাফিকরা দিয়েছে, কোন কাফেরও আল্লাহ রসুলকে এত কষ্ট দেয় নাই। ইসলামের যত বড় বড় ক্ষতি মুনাফিকরা করেছে, কোন কাফেররাও এত ইসলামের ক্ষতি করে নাই। এই মুনাফিকেরাই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে মিথ্যা অপবাদ দিয়েছিলেন, এই মুনাফিকদের ষড়যন্ত্রকে এই মুনাফিকরাই দিয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুনাফিকেরাই শহীদ করেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন পর্যন্ত গৃহবন্দী করে ওয়াল টপকাইয়া ঘরের ভিতরে প্রবেশ করে ছুরি দ্বারা কোরআন শরীফ তেলাওয়াত করা অবস্থায় তাকে দুনিয়ার জমিন থেকে শহীদ করেছে এই মুনাফিকেরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুনাফিকরাই কি করছেন? শহীদ করেছেন। জঙ্গে জামাল, জঙ্গে সিফফিনের যুদ্ধ হয়েছে, হাজার হাজার মুসলমানরা আপনার শহীদ হয়েছে এই মুনাফিকদের উস্কানির কারণে। তাদের ব্যবহার বড়ই খারাপ। এরপরে আপনার এদেশের হাজারো হাজার, আমাদের দেশের হাজারো হাজার আলেমদেরকে আপনার জুলুম করেছে এই মুনাফিকেরাই। আমাদের দেশে হাজারো হাজার উলামায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছে এই মুনাফিকেরাই। আমাদের দেশে হাজারো হাজার আলেমদেরকে জেল বন্দি করেছে, জেল খাটাইছে কারা? এই মুনাফিকেরাই। উল্লেখযোগ্য আলেম উলামায়ে কেরামদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে এই মুনাফিকেরাই। মুনাফিকদের আচরণ বড়ই খারাপ। শাপলা চত্বরে হাজার হাজার উলামায়ে কেরামদেরকে শহীদ করেছে, হাজার হাজার হাফিজুল কোরআনদেরকে শহীদ করেছে এই মুনাফিকেরাই। যত বড় বড় ইসলামের ক্ষতি করেছে, ইসলামের যত বড় দুশ্মনী করেছে, ইহুদিদের চক্রান্তে পড়ে এই মুনাফিকরা ইসলামের বড় বড় ক্ষতি করেছে। এই জন্য বলছে যে তোমরা এই আল্লাহর জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে তোমরা ছয় ধরনের লোককে কোনো দায়িত্বে দিবে না। কয় ধরনের লোককে? ছয় ধরনের লোকের সাথে তোমরা কোনো বন্ধুত্ব স্থাপন করতে পারবে না। ছয় ধরনের লোককে দেশ ও জাতির কোনো নেতা বানাইতে পারবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফাসিক। এক নম্বরে কে? ফাসিক। যার ভিতরে আল্লাহর ভয় নাই, সে কি মানুষের মধ্যে ইনসাফ কায়েম করতে পারবে? যার ভিতরে নামাজ নাই, যার ভিতরে রোজা নাই, যার ভিতরে ইসলামের কোনো আইন ও কানুন যারা মানে না, তার দ্বারা কি মানুষের ভিতরে ইনসাফ কায়েম করা, ইনসাফ প্রতিষ্ঠিত করা, মানুষের হক আদায় করা, এটা কি সম্ভব? এই জন্য বলছে ফাসিক ফুজ্জার যারা হবে তাদেরকে কোনো ক্ষমতার আসনে বসাইও না। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওনার শাসন আমলে একজন শাসক ছিলেন আবু জাফর মনসুর। তিনি মসনদে বসার আগে ওনার নাম ছিল আবু জাফর। যখন তিনি মসনদে বসলেন তখন নাম দিয়েছেন মনসুর, অর্থাৎ আবু জাফর মনসুর। তিনি ভালো কাজও করতেন, কিন্তু জুলুমের অপরাধ এবং জুলুমের মাত্রা ছিল কি বেশি। এই খবর যখন ইমাম আযম আবু হানিফা রহমত ওনাকে গ্রেফতার করা হোক, তখন মন্ত্রী এমপিরা বলতেছে যে বাদশাহ, আপনি কাকে গ্রেফতার করার জন্য বলছেন? আপনি কি আবু হানিফাকে চিনেন? উনি কে? ওনাকে যদি গ্রেফতার করা হয় আপনার পায়ের নিচে মাটি থাকবে না। ওনার হাজার হাজার অনুসারী আছে, ওনার ক্লাসের মধ্যে প্রায় 7,000, কোন সময় 5,000, কোন সময় 10,000 ছাত্র ওনার ক্লাসের মধ্যেই থাকতো। আপনি কাকে গ্রেফতার করা বলতেছেন? আপনি যদি ওনাকে গ্রেফতার করেন আপনি সেলিব্রিটি হতে পারবেন না, ওনাকে গ্রেপ্তার করেন না। তাহলে চলো আবু হানিফার কাছে যাই। তখন কয়েকজন মন্ত্রী এমপি নিয়ে তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে গেলেন। গিয়া দেখেন তিনি হাদিসের দর্স দিতেছেন, ছাত্রদেরকে নিয়ে কিতাব পড়াইতেছেন। তখন বলতেছেন, এই মনসুর গিয়ে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলতেছেন, আবু হানিফা, তুমি কি আল্লাহ রসুলের এই হাদিস শোনো নাই? ইদা জাআ কারীমু কওমিন ফাআকরিমুহু, যখন কোন সম্ভ্রান্ত লোক বা সম্মানিত লোক কারো কাছে যায় তাকে সম্মান করতে হয়। আল্লাহ রসুল এই হাদিস কি তুমি শোনো নাই? হ্যাঁ, আমি এই হাদিস পড়ছি, ছাত্রদেরকে পড়াইছি, কিন্তু আপনি যেই মুহূর্তে আসছেন এই মুহূর্তে আমি হাদিস পড়াইতেছি, আমি দেখলাম আপনার মতন হাজারো হাজার মনসুর যদি একত্রিত হয় আল্লাহর রসুলের একটা হাদিসের সমান মর্যাদা হবে না, তাই জন্য আমি আপনাকে সম্মান জানাইতে পারি নাই। তো মানসুর বলতেছে, আচ্ছা ঠিক আছে। দেখেন, তখনকার সময় রাজা বাদশারাও হাদিস জানতো। কি কন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস না কোরআনের আয়াত, এটাও কি জানতো কি জানতো না? জানতো। কিন্তু এই মানসুর বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি, তুমি যদি রাজি হও তাহলে মুসলিম জাহানের প্রধান বিচারপতি দায়িত্ব তোমাকে দেওয়া হবে। ও ভালো প্রস্তাব, তুমি যত আকাম কুকাম করবা আর সব আমার দ্বারা রায় আইতা না, মানুষের উপর জুলুম নির্যাতন করবা, মানুষের উপর স্বৈরাচারী করবা, কইরা কইরা তুমি আমার দ্বারা রায় লেখাইতা। আমার শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমি কোন জালিম শাসকের অধীনে আমি কি করবো না, বিচারকের দায়িত্ব নিব না। খাইরুন নাস আনফাউন নাস, তুমি কি জানো না যে মানুষের যে উপকার করতে শ্রেষ্ঠ? তুমি কি মানুষের উপকার করতে চাও না? তখন বলতেছে, শুনেন, এতক্ষণ যাই বলছি, প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করা এই যোগ্যতা আমার ভিতরে নাই। তো তুমি মিথ্যা বলতেছো। তো আপনি যদি আমাকে মিথ্যাবাদী বলেন, তাহলে আপনি বলেন মিথ্যাবাদী একজন প্রধান বিচারপতি দায়িত্ব নেয় কেমনে? আর আমার দায়িত্ব যদি, আমার কথা যদি ঠিক থাকে যে এই যোগ্যতা আমার নাই, তাহলে একজন যোগ্যহীন মানুষ প্রধান বিচারপতি দায়িত্ব নেয় কেমনে? তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে ছাত্ররা বলতেছে, হুজুর এত সুন্দর একটা প্রস্তাব দিল, আর এই আপনি ওই প্রস্তাবটাকে নাকচ করলেন। হ্যাঁ, আলিশান অবস্থায় আপনি জীবনযাপন করতেন। তখন বলতেছে, বাবারা শুনো, আমি কেন নিষেধ করেছি জানো? আমি যদি প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করি, তাহলে এই জালেম, এই স্বৈরাচার যত অপকর্ম করবে, মানুষের উপর যত জুলুম নির্যাতন করবে, সব আমার দ্বারা রায় লেখাইবে।
সেই জন্য আমি এই জালিমের অধীনে প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করতে চাই না। দ্বিতীয় নম্বর বলতেছেন, বাবা, কোন দুনিয়াদার ফাসেক ফুজ্জার সাথে যদি কোনো মুমিন বন্ধুত্ব স্থাপন করে, কোন ফাসেক দুনিয়াদার কোন মানুষের সাথে কেউ যদি, কোন ইমানদার যদি বন্ধুত্ব স্থাপন করে, আল্লাহ তাআলা এমপির সাথে যদি আপনি যান, বক্তব্যের লাগে 1 মিনিট সময় দেওয়া হয়, তার আপনার প্রশংসা করা লাগবে না? কি করে প্রশংসা করা লাগবে না? অথচ হাদিসের মধ্যে আছে, ইদা মুদিহাল ফাসিকু গদিবা রাব্বাহ, যদি কোনো ব্যক্তি কোনো ফাসিক ব্যক্তির প্রশংসা করে, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। ওয়া হাতাজ্জা লাহুল আরশ, আল্লাহ তাআলা আরশে আজিম কেঁপে ওঠে। কোন ফাসিক ব্যক্তি যদি কেউ প্রশংসা করে, এক নম্বরে আল্লাহ ওই ব্যক্তির প্রতি কি হন? রাগান্বিত হন। দুই নম্বরে ফাসিক ব্যক্তির প্রশংসা যদি আপনি করেন, এর দ্বারা আল্লাহ তাআলা আরশে আজিম কি হয়? কেঁপে ওঠে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কি করেন নাই? এই প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করেন নাই। অর্থাৎ এই ফাসিক একজন ব্যক্তি যে আল্লাহকে ভয় করে না, আল্লাহর হুকুম মানে না, ওই ব্যক্তি যদি রাষ্ট্রপ্রধান হয় বা রাষ্ট্রের দায়িত্ব নেয়, তাহলে এর দ্বারা কি ইনসাফ কায়েম করা কি আপনি কি করেন, সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, সে মানুষের হক কিভাবে আদায় করবে?